তো আমি জুন। তো আজকে আমরা একটা নতুন সাপও কিনবো। আমি ওয়ান জনের ভিডিও দিতে পারি না। আর বাকি আমি একটা পোস্ট করেছিলাম যেখানে আমি 1 মিলিয়ন পয়েন্ট করেছিলাম। তো আমি অফ ক্যামেরায় কিছুক্ষণ খেলে 50,000 পয়েন্ট বানিয়েছি। আজকে নতুন একটা আমি সাপ চুজ করে রেখেছি। ও কি খাবার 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 খাবার। তো এটা আমি প্লেস যারা যারা বলছো যে এই গেমটা কোত্থেকে পাবো, তারা এটা ডাউনলোড করতে পারবে। হচ্ছে গিয়ে মানে প্লে স্টোরে লিখবে স্ন্যাক গেম, নাম আসবে ওয়ার্ম জোন, ওটা হচ্ছে ওয়ার্ম জোন IO, ওটা হচ্ছে গেম, ওটা তোমরা খেলতে পারো। এখন যেটা আমি খেলছি এটাই সেই গেম যেটার কথা আমি মাত্র বলেছি। জোস একটা গেম এটা, সত্যি ভাই এটা অনেক জোস একটা গেম। দেখো এর চোখ নেই, সাদা চোখ। তো আমি 4000-এর সাপ দেখেছি, কিন্তু এটা 4500, এই জন্য আমার খেলতে হচ্ছে, নাহলে আমি কিনে আসতাম। মোটামুটি অনেক সাপ কিনেছি আমি। ভাই আমার একটা কথা আছে, এই মানে এইসব প্লেয়ারদের উদ্দেশ্যে, যেগুলো হচ্ছে তোমার ডলার দিয়ে কিনতে হয়, টাকা দিয়ে কিনতে হয়, তারা ওগুলো কিনিস, মানে টাকা দেখায়, মানে টাকা আছে ওদের। বাট দেখো এগুলো আমি কয়েন দিয়ে কিনবো, টাকা খরচ করার দরকার নেই। আমি এরকম অনেক মানে অনেক প্লেয়ারদের দেখেছি ইউটিউবে, মানে গেমেও, মানে যা আমি খেলি এই গেমের মধ্যেও দেখেছি। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও ফ্রি ফায়ারে, তাহলে তোমরা এইখানে তোমাদের ফ্রি ফায়ার UID comment করে যাবে, তাহলে তোমরা আমার সাথে অ্যাড হতে পারবে। ও একটা বড় সাপ, আউ আল্লাহ, এই সাপটা আমার মেরে দিল। রিয়েলি? ওয়েট গাইস, এক মিনিট, আমার একটা কাজ পড়ে গেছে, এক মিনিট আসছে, এক মিনিট গাইস, জাস্ট এক মিনিট দাও। উফ গাইস, অফ ক্যামেরায় আমি 1 ঘন্টা ধরে খেলে আমি এই যে এত কয়েন বানিয়েছি। আর দেখো তোমাদের আমি একটা জিনিস দেখাই, আমার হাইস্ট পয়েন্ট কই গেল? এই কই গেল? এই যে হাই স্পট আমার কাছে আছে। ওয়েট, এখানে তো ছিল। আচ্ছা, এসব দেখা লাগবে না তো, আমি এখন আগে কি বলে সবটা কিনি। গাইস, আমি এইটা কিনবো, বাকি দেখি অন্য কোনো 4000 সাপ আছে নাকি। এটা তো 4000-এর। এটা আমি নিয়েছিলাম বাংলাদেশি কালার। এই যে এটা বিডিটি, এটাও না, এটা কিনেছিলাম, এটা আমার কাছে খুব সুন্দর। দেখি আর কোনো যদি পাওয়া যায়। এটা 7000। গাইস, আমি এই সবটা দেখো, দেখো তো ইন্টারেস্টিং। এটাই কিনে নিয়ে চলো। চলো তোমাদের এটাতে একবার গেম প্লে করে দেখাই। হো, কি অসাম দেখতে লাগছে। আসলে এটা সুন্দর সাপ। এটা যদি বড় হয় তাহলে আরো বেশি সুন্দর দেখাবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।